আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো দই বড়া। দই বড়া তৈরির জন্য প্রথমে মাপ করে একটা বোলে এক বাটি বিউলির ডাল দেব আর দেব ওয়ান বাই ফোর্থ বাটি মুগ ডাল। জল দিয়ে ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নেব। জল পরিষ্কার হয়ে গেছে। এবার ওভারনাইট ভিজিয়ে রেখে দেব। পরের দিন সকালবেলায় দেখুন ডাল ভালো করে ভিজে গেছে। মিক্সিং বলে তুলে নেব। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে স্মুথ করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় আরও যদি জল লাগে তাহলে পরিমাণ বুঝে জল দিয়ে ব্লেন্ড করে নেবেন। দেখুন স্মুথ করে ব্লেন্ড করা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্ব এরকম রাখতে হবে। বলে ঢেলে নেব। বলে তুলে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ফেটাবো। দেখুন আস্তে আস্তে ব্যাটার ফুলে উঠেছে আর কালারটাও বেশি সাদা হয়ে যাচ্ছে। ব্যাটার ফেটানো হয়ে গেছে। এবার চেক করে নেব ব্যাটার পারফেক্টভাবে ফেটানো হয়েছে কিনা। তাই একটা আলাদা পাত্রে জল নিয়েছি, সেই জলে অল্প একটু ব্যাটার বড়ার আকারে শেপ দিয়ে জলে দিয়ে দেখব। আর দেখুন বড়াটা জলে ভেসে উঠেছে, তার মানে ব্যাটার পারফেক্টলি রেডি। এবার এই ব্যাটারে কিছু উপকরণ অ্যাড করে নেব, যেমন দেব হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে ও স্বাদ মতো লবণ। আবারও সব কিছুকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে পাশে রেখে দেব। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দেব এক চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ আজওয়ান ও তিনটে শুকনো লঙ্কা। ওভেনে কড়াই চাপিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, গোটা মশলাগুলো কড়াইয়ে দিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডারে দিয়ে পাউডার করে নেব। এরপর বড়া ভাজার জন্য ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম লো করে দেব, দিয়ে বড়া ভাজবো। তাই বড়া ভাজার আগে জলে হাত চুবিয়ে অল্প পরিমাণ ব্যাটার তুলে মোটামুটি যতটা সম্ভব গোল করে তেলে ছাড়বো।
ব্যাটার বড়ার আকারে শেপ দিয়ে এক এক করে তেলে দেব। তেলে দেওয়ার পর অল্প অল্প করে চামচে তেল তুলে এভাবে বড়ার উপর দেব। আর দেখুন বড়াগুলো ফুলে বড় হয়ে যাচ্ছে। এবার বড়াগুলোকে উল্টে দেব। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বড়া হালকা লাল হয়ে এসেছে, এবার তুলে নেব। একইভাবে সবগুলো বড়া এক এক করে তেলে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব।
সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এরপর বড়াগুলোকে জলে চুবাতে হবে। তাই একটা পাত্রে হাফ লিটারের মতো জল নিয়েছি। জলে দেব হাফ চামচ লবণ, এক চামচ চিনি ও হাফ চামচ পাউডার করে রাখা ভাজা মশলা দিয়ে সব উপকরণকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ বড়া জলে দিয়ে দেব। তারপর চামচ দিয়ে এইভাবে বড়াগুলোকে চুবিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
ততক্ষণে একটা পাত্রে আড়াইশো গ্রাম টক দই দেব। দইয়ে দেব থ্রি পিস আইস কিউব দিয়ে স্প্যাচুলা দিয়ে ফেটাতে থাকবো।
চিনি এবার দেব চার থেকে পাঁচ চামচ চিনি। দেওয়ার পর আরও দশ মিনিট সময় নিয়ে দই ফেটিয়ে নেব।
দশ মিনিট সময় নিয়ে দই ফেটানো হয়ে গেছে। আর এইদিকে বড়াগুলো ভালোভাবে জলে ভিজে গেছে। এবার বড়াগুলোকে জল থেকে তুলে হালকা হাতে চিপে ফেটানো দইয়ে রাখবো। বড়াগুলোকে ভালো করে এক এক করে দইয়ে চুবিয়ে নেব। দিয়ে চল্লিশ মিনিট ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য।
ততক্ষণে দই বড়ার উপর দেওয়ার জন্য দুই রকমের চাটনি তৈরি করে নেব।
প্রথমে ধনে ও পুদিনা পাতা চাটনি তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, আদা, রসুন, লঙ্কা ও ইমলি। এখানে ইমলি থেকে বীজ বের করে নিয়েছি।
এবার এখানে হাফ চামচ লবণ দিয়ে ব্লেন্ড করে নেব। মাঝে ঢাকা খুলে দুই চামচ টক দই দিয়ে আবার ফাইন করে পেস্ট করে নেব। ধনে পাতা ও পুদিনা পাতার চাটনি রেডি হয়ে গেছে। এবার ইমলির চাটনি তৈরি করে নেব। তার জন্য এখানে দেড়শো গ্রাম ইমলি নিয়েছি। ইমলি গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব।
দশ মিনিট পর হাত দিয়ে ভালো করে ইমলি এভাবে চটকে নেব।
ভালো করে চটকানো হয়ে গেছে। এবার ছান্তা দিয়ে এভাবে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে। এবারে এই উচ্ছিষ্ট অংশগুলো ফেলে দেব। চাটনি তৈরির জন্য ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব দেড় বাটি চিনি। চিনি ক্যারামেল করে নেব, যার ফলে চাটনির কালার খুব ভালো হবে। চিনি গলতে শুরু করেছে, এবার নাড়িয়ে নেব। আর এই প্রসেসটা পুরো লো ফ্লেমে করব, তা না হলে ক্যারামেল জ্বলে যাবে। আর যখন চিনি সম্পূর্ণ গলে গিয়ে ফেনা ফেনা হয়ে যাবে, সাথে কালারটাও ডিপ হয়ে আসবে, তখন অল্প পরিমাণ জল দেব ব্যালান্স করার জন্য। এবার ছেঁকে রাখা ইমলির জলটা দিয়ে দেব। আর দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ লবণ। এরপর হাই ফ্লেমে জাল করে চাটনি ঘন করে নেব। দেখুন চাটনি ঘন হয়ে এসেছে। চাটনির ঘনত্ব ঠিক এইরকমই রাখবো, কেননা চাটনি ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। গ্যাস অফ করে দেব। আর এইদিকে বড়া ফ্রিজে রাখা তিরিশ মিনিট হয়ে গেছে। এবার বড়া সার্ভ করব। তাই বোল থেকে বড়াগুলোকে খুব সাবধানে এক এক করে তুলে একটা প্লেটে রাখবো। আবার বড়াগুলোর উপর দই দেব। তার উপর দেব ধনে পাতা ও পুদিনা পাতা চাটনি। এরপর দেব ইমলির চাটনি। সব শেষে দেব গুঁড়ো করে রাখা ভাজা মশলা ও ভুজিয়া। দই বড়া রেডি হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।